নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি এঁচোড় চিংড়ির একটা রেসিপি। একেবারে ঘরোয়া পদ্ধতিতে, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে আজকে এঁচোড় চিংড়ি বানাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। একেবারে ঘরোয়া পদ্ধতিতে আমি এই এঁচোড় চিংড়িটা বানিয়ে ফেলেছি। চলুন তাহলে বানানো যাক। কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা, একটু বড় সাইজ করে কেটেছি এঁচোড়। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। দিয়ে একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেব। এঁচোড়টাকে এইভাবে সেদ্ধ করে নিলে পরে হলুদ আর নুন দিয়ে এঁচোড়ের ভেতরে যে আঠাটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। আমার দশ থেকে বারো মিনিটের মধ্যে এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন কাঁটা চামচটা ভালো করে ঢুকে যাচ্ছে, একবারে সুসিদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি, এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়টাকে আমি একটা ছাঁকনি দিয়ে একটা অন্য পাত্রের ভেতর তুলে রাখছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি আমার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। দেখুন চিংড়ি মাছগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করব না, বেশি ফ্রাই করলে পরে চিংড়ি মাছগুলো ভীষণ শক্ত হয়ে যায়, ভালো লাগবে না খেতে। তাই হালকা করে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের ভেতর দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো, এই হাফ চামচ মতো, আর হাফ চামচ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভেতর দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরো। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা তেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। তাড়াতাড়ি ভাজা হয় বলে এটা ঢাকা দিয়ে দিলাম সাত আট মিনিটের জন্যে। আট মিনিট বাদে আলুগুলোকে দেখুন, দেখেই মনে হচ্ছে অনেকটাই ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে আমি আলুর টুকরোগুলোকে একটা অন্য পাত্রের ভেতর তুলে রাখছি। এবার ওই তেলের ভেতর দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। আমি খুব কম তেল মশলায় রান্না করছি। আপনাদের যদি মনে হয় একটু তেল দেবেন তাহলে আর একটু তেল দিয়ে এঁচোড়গুলোকে ভাজতে পারেন। আমি খুব হালকা করে এঁচোড়টাকে ভেজে নিলাম। এবার কড়াইতে দেড় টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর এই দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে আর তেজপাতা কুচি দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতো আদা আর রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদের গুঁড়ো, একটা চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্যে। আর দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, এক চামচ মতো লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে পরে রান্নার স্বাদটা কিন্তু খুব বেড়ে যায়, তবে অপশনাল, পছন্দ না হলে দেবেন না। লঙ্কাটাও আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই জন্যে মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়ছি, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে। এর ভেতর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো ফেটানো দই। দইটা দিয়ে মিক্সি ধুয়ে একটুখানি জলও এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা গা থেকে আবারও তেল বেরিয়ে এসছে, মশলাটা একদম কষানো হয়ে গেছে। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরো। দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিটের জন্যে। দেখুন আলুগুলোকে দেখেই মনে হচ্ছে একেবারে সেদ্ধ হয়ে গেছে। কাঁটা চামচটা খুব ভালোভাবে ঢুকে যাচ্ছে, তার মানে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এবার ভেজে রাখা এঁচোড়গুলোকে আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। এবার এর ভেতর দিয়ে দিলাম এক বাটি মতো জল। জল দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিটের জন্যে। দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে, সব কিছু ভালো করে মিশে গেছে। অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দেখুন এঁচোড় আর আলু একেবারে সুসিদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি আর একটুখানি কসুরি মেথি হাত দিয়ে ডলে দিয়ে দিচ্ছি। আর এর ভেতর দিয়ে দেবো একটুখানি গাওয়া ঘি। ঘিটা দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। এবার সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর রান্নাটা কত ঝটপট হয়ে গেল। এবার ঢাকা দিয়ে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্যে। দু মিনিট পরে আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর এই যে চিংড়ির রেসিপিটা তৈরি হয়ে গেল, একেবারে অনুষ্ঠান বাড়ির মতন। কিন্তু কত অল্প তেল মশলা দিয়ে আমি এটা রান্নাটা করলাম। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।